নমস্কার, Saidia Homoeo সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। এখন ঠান্ডা থেকে যে গরম পড়েছে, এই গরমে যে সব থেকে বেশি সমস্যা দেখা দিচ্ছে একটা কাশির সমস্যা। সেটা কখনো শুকনো কাশি, কখনো ঘরঘরে কাশি, মানে ওয়েট কফ। শুকনো কাশিতে দেখা দিচ্ছে কি যে গলায় খুসখুসে একটা ভাব, কুটকুটে একটা ভাব, সঙ্গে একটা গলা ব্যথা এবং এই গলা ব্যথার সঙ্গে সঙ্গে অনর্গল একটা কাশি। এই কাশিটা বেশিরভাগ সময় হচ্ছে এবং কখনো কখনো শুতে যাওয়ার সময়তেও হচ্ছে। দেখা যায় বালিশে মাথা দিলেই একটা শুকনো কাশি শুরু হয়ে যাচ্ছে এবং দম বন্ধ হয়ে আসছে, সঙ্গে সঙ্গে উঠে বসে থাকতে হচ্ছে। বিশেষ করে এই মার্চ মাসে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার প্রচুর আবির্ভাব হয় এবং এই ভাইরাস বা ব্যাকটেরিয়ার আবির্ভাব হওয়ার কারণেই গলাতে একটা সংক্রমণ থাকে। এই গলাতে সংক্রমণ হওয়ার কারণেই এই কাশির প্রাদুর্ভাব দেখা দেয়। আজকে আমি এই কাশির লক্ষণভেদে কয়েকটি বেস্ট হোমিওপ্যাথি মেডিসিনের নাম বলবো। আপনার লক্ষণ অনুসারে একটা মেডিসিনই 30 মিনিটই কাশির প্রাদুর্ভাব অনেকটাই কমে আসবে। তো বন্ধুরা, কাশি নিয়ে এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে দেখে নিই হোমিওপ্যাথিতে বেস্ট কোন কোন মেডিসিন এই শুষ্ক কাশি বা ওয়েট কফের জন্য আছে। তো প্রথম যে মেডিসিনটার নাম করব সেটা হচ্ছে রিউম্যাক্স 30। এই রিউম্যাক্স 30 সিএইচের সিমটমগুলো কী কী? অনবরত কষ্টদায়ক শুষ্ক কাশি, সঙ্গে গলায় একটা কুটকুট করে কাশি থাকবে, শুকনো বাতাস লাগলেই কাশি লাগে, মুখে একটু ঠান্ডা বাতাস লাগলেই কাশির প্রাদুর্ভাব দেখা দেয়। এক্ষেত্রে রিউম্যাক্স 30 CH ওষুধটি অসাধারণ কাজ করে এবং কয়েক মিনিটের মধ্যেই কাশি কমে আসে। যদি 3 ফোঁটা করে 1 ঘন্টা অন্তর অন্তর, অ্যাকুয়েট কেসে 1 ঘন্টা অন্তর অন্তর যদি 3 ফোঁটা করে 2 চামচ জলসহ, সেক্ষেত্রে রিউম্যাক্স 30 CH ওষুধটি খুব সুন্দর কাজ করে। একটু কমে এলে দিনে 3 থেকে 4 বার 30 শক্তি ওষুধটি আরও কয়েকদিন খেলে সম্পূর্ণভাবে কাশি কমে যায়। দ্বিতীয় ওষুধটি প্রোটনটিক 30 CH। এই ওষুধটির একটা কথা মনে রাখবেন, বালিশে মাথা দেওয়া মাত্রই এত কাশি আসে, এত কাশি আসে, সঙ্গে সঙ্গে পেশেন্ট উঠে পড়ে, উঠে বেড়ে ঘরের মধ্যে ঘুরে বেড়ায়। এক্ষেত্রে কোটনটিক 30 CH ওষুধটি অসাধারণ কাজ করে। 30 শক্তিতে 3 ফোঁটা করে দিনে 3 বার 2 চামচ জল সহ খালি পেটে খেলে কাশি সঙ্গে সঙ্গে কমে আসে এবং কয়েকদিন খেলে কাশি থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাওয়া যায়।
পরবর্তী ওষুধ ব্রায়োনিয়া অ্যালবা 30 CH। মেডিসিনটির সমস্ত লক্ষণই হচ্ছে একটা শুষ্ক ভাব, গলা কুটকুট করে কাশি আসে, গলাটা সুরসুর করে, সঙ্গে অনেক পিপাসা থাকে, ঘাম দেয়, মাথা যন্ত্রণা করে, শুকনো একটা কনস্টিপেশন থাকে এই পেশেন্টদের ক্ষেত্রে। এবং ব্রায়োনিয়া অ্যালবার পেশেন্টদের একটা লক্ষণ দেখা দেয়, খাবার পর কাশিটা হয় এবং গরম ঘরে কাশিটা এদের বেশি হয়, সর্দি আদৌ ওঠে না এবং কাশির সঙ্গে একটা মাথা ব্যথা থাকে। এক্ষেত্রে ব্রায়োনিয়া অ্যালবা 30 CH ওষুধটি অসাধারণ কাজ করে। 3 ফোঁটা করে দিনে 3 বার 7 থেকে 8 দিন খেলেই কাশির প্রাদুর্ভাব কমে আসে। পরবর্তী ওষুধ অ্যান্টিমটার 30 CH অথবা 200 শক্তি। এই ওষুধটি শুষ্ক সর্দিতে আদৌ কাজ করে না। যেখানে দেখবেন বুকের মধ্যে প্রচুর সর্দি জমে আছে, গলায় একটা ঘর ঘর শব্দ হচ্ছে, প্রচণ্ডভাবে গলায় শব্দ হচ্ছে ঘর ঘরভাবে, কাশলেও কোনো মতে সর্দি ওঠে না এবং একটা বমি, কাশতে কাশতে বমি বমি ভাব এসে যায় বা বমি করেও ফেলে অনেক সময়, সেক্ষেত্রে অ্যান্টিমটার 30 বা 200 শক্তি ওষুধটি অসাধারণ কাজ করে। 2 চামচ জলসহ 2 ফোঁটা করে দিনে 3 বার খেলে 7 থেকে 8 দিন খেলেই কাশির প্রাদুর্ভাব একদম কমে আসে। পরবর্তী পোটেন্সি কস্টিকাম 30 CH। এই ওষুধটি গলা সুরসুর করে, কিন্তু একটা বিশেষ লক্ষণ হচ্ছে গলাতে ব্যথা থাকবেই, একটা টাটানি ভাব থাকবে এই কাশির সঙ্গে। ঠান্ডা জল খেলে অনেকটা উপশম দেখা দেয়। মনে রাখতে হবে যে কস্টিকামে আর একটা লক্ষণ হচ্ছে কাশির ধমকে অনেক সময় প্রস্রাব বেরিয়ে যায়, সেক্ষেত্রে মনে রাখতে হবে কস্টিকামই হচ্ছে তার একমাত্র ওষুধ। যদি কস্টিকাম 30 CH 2 থেকে 3 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার 7 থেকে 8 দিন খেলেই এই কাশির সমস্যা থেকে, শুকনো কাশি বা সর্দি কাশি এই সমস্ত সমস্যা থেকে মিটে আসে। মাদার টিংচার ফর্মে আরেকটি কাশির কমপ্লেক্স মেডিসিনের কথা বলবো। পোটেন্সিগুলো যে কোনো লক্ষণ অনুসারে একটা সঙ্গে এই মাদার টিংচার ওষুধটা খেলে সম্পূর্ণভাবে কাশি নিরাময় হয়ে যায়। এই ওষুধটি 5টা মাদার টিংচার নিয়ে তৈরি করা হয়েছে। প্রথম ওষুধ হচ্ছে জাস্টিসিয়া অ্যাড মাদার টিংচার, দ্বিতীয়টি হচ্ছে ব্রায়োনিয়া মাদার টিংচার, তৃতীয়টি হচ্ছে ড্রসেরা মাদার টিংচার, চতুর্থটি হচ্ছে সিমাম স্যাং মাদার টিংচার এবং পঞ্চমটি হচ্ছে ইপিকাক মাদার টিংচার। প্রত্যেকটা ওষুধ 10 ml 10 ml 10 ml 10 ml 10 ml করে নিয়ে মোট 40 ml একটা খালি 60 ml এর শিশিতে ভরে নেবেন এবং হাতে 10টা স্ট্রোক দিয়ে দেবেন। তৈরি হয়ে গেল আপনার অসাধারণ একটা কমপ্লেক্স কাশির মেডিসিন। এই ওষুধটি কিভাবে খাবেন?
10 থেকে 12 ফোঁটা করে বড়রা দিনে 3 থেকে 4 বার ঈষদুষ্ণ গরম জলে খাবার আধ ঘন্টা আগে বা পরে, ছোটরা 5 ফোঁটা করে ঈষদুষ্ণ গরম জলে দিনে 3 বার খাবার আধ ঘন্টা আগে বা পরে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার এরকম কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ।